ভীমরুলের হুল খুব বিষাক্ত।
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, এদেশের ছাত্র সমাজকে ভীমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব, কারণ তারা বন্দুকের গুলিকে কোনোদিন তোয়াক্কা করেন। আরেকটা কথা মিস্টার চৌধুরী, এই কলেজ সংসদে আপনার রাজনীতি সমর্থিত কোনো পার্টি বিজয়ী হবে না।
অনেক ছাত্র সমাজের একটা অংশ কিন্তু আমার সাথেও আছে।
আছে কিছু গুন্ডা পান্ডা যারা আপনাদের মতো রাজনীতিবিদদের চামচাগিরি করে, কিন্তু ছাত্র সমাজ কারো লেজুর বৃত্তি করে না। মিস্টার চৌধুরী, সেই আশা নিয়ে যদি আপনি এখানে এসে থাকেন, তাহলে আমাকে কিনতে চাওয়ার মতোই আর একটা ভুল করছেন আপনি।
অনেক তোমার মতো ছাত্র নেতাদের এই মাহমুদ চৌধুরী ঘন্টায় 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 কিনতে পারে।
মাহমুদ চৌধুরী, এই ছাত্র সমাজকে যদি কেনা যেত তবে 52-র ভাষা আন্দোলন সফল হতো না। এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না। এই ছাত্র সমাজ যদি কারি কারি টাকায় বিক্রি হতো তবে দেশে গণতন্ত্র আসতো না। আরেকটা কথা জেনে যান মাহমুদ চৌধুরী, আজ যে উদ্দেশ্য নিয়ে আপনি এখানে এসেছেন সেই উদ্দেশ্য নিয়ে আর একদিন যদি এই ক্যাম্পাসে প্রবেশ করেন, তবে আজ যে সম্মানটুকু নিয়ে আপনি ফিরে যাচ্ছেন সেদিন হয়তো সেই সম্মানটুকু আপনি পাবেন না।